হ্যালো গাইস, আমি এখন আছি শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে আমি আছি। আমরা শ্রীমঙ্গল গিয়েছি, চা বাগান, রাবার বাগান, আমরা লাউয়াছড়া গিয়েছি, আরও অনেক সুন্দর সুন্দর জায়গাতে আমরা গিয়েছি। এখন আমরা শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে আসছি। এখানে অনেক যাত্রী অপেক্ষমান, কেউ যাবে সিলেট, কেউ যাবে ব্রাহ্মণবাড়িয়া হয়ে ঢাকা। আমরা যাব ময়মনসিংহে। আমরা মোটরসাইকেল নিয়ে এসেছি, তাই আমরা এই শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন পরিদর্শন করতে এসেছি। এখানে অনেকেই এসেছে এখানকার সৌন্দর্য উপভোগ করতে। কেউ কাজে এসেছে, কেউ সৌন্দর্য উপভোগ করতে এসেছে। আমরা এখন স্টেশনে আছি। শ্রীমঙ্গলের সুন্দর সুন্দর নিদর্শন জায়গাগুলা আমি দেখেছি, ঘুরেছি, আনারস খেয়েছি, সাত রঙের চা খেয়েছি, আরও যা যা আছে সব কিছুই আমরা এখানকার যা সৌন্দর্য আছে সবগুলাই উপভোগ করেছি। আমি আছি, আমার ফ্রেন্ড মোশাররফ আছে। মোশাররফ সে আমার সাথে শ্রীমঙ্গল এসেছে। আমরা জাফলং গিয়েছি, বিছানাকান্দি গিয়েছি, আমরা গিয়েছি ভোলাগঞ্জ সহ সিলেটের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে এখন এসেছি শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে আপনারা যারা ট্রেনে আসতে চান তারা অবশ্যই শ্রীমঙ্গল দেখে যাবেন। আমরা এখন শ্রীমঙ্গল আছি, আমার ফ্রেন্ড আছে, আরো অনেকেই আসছে এখানে। আমরা এখন বের হয়ে যাব ময়মনসিংহের উদ্দেশ্যে। আমরা ভৈরব হয়ে, কিশোরগঞ্জ হয়ে আমরা ময়মনসিংহের পথে যাব। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।